অনলাইন টাকা পাঠানোর জন্য আমরা প্রায় সময় NEFT, RTGS, IMPS আর ইউপিআই এর ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না এগুলো কিভাবে কাজ করে আর কেনই বা এদের নাম আলাদা আলাদা হয়েছে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব NEFT, RTGS, IMPS আর ইউপিআই কী আর এগুলো কিভাবে কাজ করে। তো চলুন শুরু করা যাক। অনলাইন থেকে টাকা ট্রান্সফার করার প্রথম প্রসেস হলো এনইএফটি। এর ফুল ফর্ম হলো ন্যাশনাল ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার। এই পরিষেবা নভেম্বর মাসে দু হাজার পাঁচ থেকে শুরু করা হয়েছে। এনইএফটি থেকে আপনি যেই ব্যক্তিকে টাকা ট্রান্সফার করতে চান সেই ব্যক্তির নাম, তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আর তার যেই ব্রাঞ্চের অ্যাকাউন্ট আছে সেই ব্রাঞ্চের আইএফএসসি কোড জানা খুবই প্রয়োজন। সেই ব্যক্তির নাম, অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড নিয়ে আপনাকে নিজের নেট ব্যাঙ্কিংয়ে গিয়ে বেনিফিশিয়ারি হিসাবে অ্যাড করতে হবে। বেনিফিশিয়ারি হিসাবে অ্যাড করার পরে আপনি এনইএফটি করতে পারবেন। এনইএফটি করার সময় সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত, এর মাঝখানে আপনাকে এনইএফটি করতে হবে। এর আগে বা পরে করলে সেটা পরের কর্মরত দিনেই সেই ব্যক্তির অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এনইএফটি থেকে আপনি এক টাকা থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন। এনইএফটি থেকে করা ট্রান্সফার দ্বিতীয় ব্যক্তির অ্যাকাউন্টে ক্রেডিট হতে তিন ঘন্টা সময় লাগে, কখনো কখনো এর বেশিও সময় লাগতে পারে। অনলাইন থেকে টাকা ট্রান্সফার করার দ্বিতীয় প্রসেস হলো আরটিজিএস। আরটিজিএস এর ফুল ফর্ম হলো real time gross settlement. R T G S একটা এমন পেমেন্ট প্রসেস যেটা দিয়ে আপনি বিনা কোনো ওয়েটিংয়ে একটা ব্যাংক থেকে আর একটা ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। আরটিজিএস আপনি অনলাইন আর অফলাইন দুরকমভাবেই করতে পারবেন। আরটিজিএস এর অনলাইন প্রসেস হলো আপনি যেই ব্যক্তিকে আরটিজিএস এর মাধ্যমে টাকা ট্রান্সফার করতে চান তার অ্যাকাউন্ট নাম্বার, তার আইএফএসসি কোড আর তার নাম দিয়ে বেনিফিশিয়ারি অ্যাড করবেন। অ্যাড করার পরে ফান্ড ট্রান্সফার মোডে গিয়ে আরটিজিএস সিলেক্ট করে টাকা ট্রান্সফার করতে পারবেন। এনইএফটিতে যেমন মিনিমাম কোনো লিমিট নেই, আপনি এক টাকাও পাঠাতে পারেন আর পঁচিশ লক্ষ টাকাও পাঠাতে পারেন। আরটিজিএসে কিন্তু সেরকম না। আরটিজিএস দিয়ে আপনি সবথেকে কম দু লক্ষ টাকা পাঠাতে পারবেন, কিন্তু এর ম্যাক্সিমাম কোনো লিমিট নেই। আরটিজিএস করার সময় সকাল নটা থেকে বিকেল চারটে তিরিশ পর্যন্ত আর শনিবার সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত। অনলাইন থেকে টাকা ট্রান্সফার করার তৃতীয় প্রসেস হলো আইএমপিএস। এর ফুল ফর্ম হলো ইমিডিয়েট পেমেন্ট সার্ভিস। এটা একটা এমন পেমেন্ট সার্ভিস যেটা দিয়ে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় যে কোনো ব্যাংক থেকে যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার সঙ্গে সঙ্গেই করতে পারবেন। আইএমপিএস থেকে টাকা পাঠানোর জন্য আপনার কাছে ব্যাংকের ডিটেলস না হলে এমএমআইডি থাকা খুবই জরুরি। আইএমপিএস দিয়ে আপনি একদিনে এক লক্ষ টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন। এর বেশি টাকা ট্রান্সফার করতে গেলে আপনাকে চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে। অনলাইন টাকা ট্রান্সফার করার চতুর্থ প্রসেস হলো ইউপিআই। ইউপিআই এর ফুল ফর্ম হলো Unified Payment Interface. U P I payment service শুরু করেছিল এনপিসিআই কোম্পানি। এনপিসিআই কোম্পানির ফুল ফর্ম হলো National Payment Corporation of India. এটা সেই কোম্পানি যে এই সময় ভারতের সমস্ত এটিএম ট্রানজ্যাকশানকে সার্ভিস প্রোভাইড করে আর ডিফারেন্স এটিএম ইন্টার ট্রানজ্যাকশানকে ম্যানেজ করে। যেমন ধরুন আপনার কাছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এটিএম কার্ড আছে আর আপনি সেই এটিএম কার্ড নিয়ে এইচডিএফসি ব্যাংকের এটিএম সেন্টারে গিয়ে টাকা উইথড্র করলেন, সেই ইন্টার ট্রানজ্যাকশানকে এনপিসিআই ম্যানেজ করে। ইউপিআই থেকে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো ব্যাংক থেকে যে কোনো ব্যাংকে যে কোনো সময় টাকা ট্রান্সফার করতে পারবেন। ইউপিআই থেকে আপনি চব্বিশ ঘন্টায় এক লক্ষ টাকা বা চব্বিশ ঘন্টার মধ্যে দশখানা ট্রানজ্যাকশান করতে পারবেন।